সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। আপনারা যারা গুলশা মাছের পোনা নিতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের গুলশা মাছের পোনা বা এর থেকে বড় সাইজ বা ছোটো সাইজের গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমরাই দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় 100% শতভাগ গ্যারান্টি সহকারে গুলশা মাছের, দেশি গুলশা মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে এই গুলশা মাছের পোনা চাষ করতে পারেন। আপনারা সকলেই জানেন গুলশা মাছ একটি লাভজনক মাছ এবং এর চাষ দিন দিন বেড়েই চলেছে এবং এর বাজার মূল্য খুব বেশ ভালো। আপনি চাইলে 5 থেকে 6 মাসে এই গুলশা মাছের পোনা বাজারজাত করতে পারবেন। আমরা এই গুলশা মাছের পোনা আমাদের হ্যাচারির নার্সিং করার পর বাজারজাত করে থাকি, তাই আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারেন বা অন্যান্য যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, যেমন গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, তারাবাইম, পাবদা, শিং, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি মাগুর এবং মহাশোল ইত্যাদি নানা ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তবে আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানা। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই মাছ সংগ্রহ করতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।